কাজু বাদাম আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। অপরিহার্য কিছু ফ্যাটি অ্যাসিড, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ কাজু বাদাম, যা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে রয়েছে ফাইটোস্টেরল, ফেনোলিক যৌগ এবং ওলিক অ্যাসিড, যা হার্টের স্বাস্থ্য এবং রক্তনালীগুলিকে মজবুত করে। কাজু বাদাম খারাপ কোলেস্টেরল LDL কমাতে এবং শরীরে ভালো কোলেস্টেরল HDL উন্নত করতে সহায়তা করে। এতে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা অভ্যন্তরীণ প্রদাহকে হ্রাস করে, ফলে হৃদরোগ হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। কাজু বাদামে রয়েছে স্বাস্থ্যকর আনস্যাচুরেটেড ফ্যাট এবং খনিজ পদার্থ যেমন ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং এল-আর্জিনিন। এটি আপনার রক্তনালীগুলিকে প্রসারিত করে রক্তচাপকে ব্যাপকভাবে কমাতে সাহায্য করে থাকে। টাইপ 2 ডায়াবেটিস রোগীদের ডায়েটে কাজু যুক্ত করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ফাইবারের একটি ভালো উৎস, একটি পুষ্টি যা রক্তে শর্করার বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। উচ্চ ক্যালোরির কারণে প্রতিদিন মাত্র 3 থেকে 4টি কাজু খাওয়ার পরামর্শ দেওয়া হয়। কাজু বাদামে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক এবং ভিটামিন যা আপনাকে সুস্থ রাখে। জিঙ্ক হলো একটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী যৌগ যা মৌলিক কোষ প্রক্রিয়ার জন্য অত্যাবশ্যক। নিয়মিত কাজু খেলে আপনাকে প্রয়োজনীয় পরিমাণে জিঙ্ক এবং ভিটামিন সরবরাহ করতে পারে, যা শেষ পর্যন্ত আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সুস্থ হাড়ের জন্য আমাদের প্রচুর খনিজ প্রয়োজন। কাজু বাদামে এগুলি সবই আছে। কাজু বাদাম তামা এবং ক্যালসিয়ামে সমৃদ্ধ, যা আমাদের হাড়কে শক্তি দেয় এবং তাদেরকে শক্তিশালী করে। তামা কোলাজেন সংশ্লেষিত করে গাঁটগুলোকে নমনীয় রাখতে সাহায্য করে থাকে। মস্তিষ্ক আমাদের শরীরের সবচেয়ে সক্রিয় অঙ্গ, যার সক্রিয় থাকার জন্য খাদ্যের মাধ্যমে ফ্যাটি অ্যাসিডের ক্রমাগত সরবরাহ প্রয়োজন। কাজু বাদামে মস্তিষ্কের সহায়ক পুষ্টি উপাদান রয়েছে, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়িয়ে তুলতে এবং আপনার স্মৃতিশক্তি তীক্ষ্ণ রাখতে সাহায্য করে। মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে আপনি রাতারাতি ভিজানো কাজু খেতে পারেন। জলখাবার হিসেবে খাওয়া হয় এবং বাদামের মিশ্রণেও ব্যবহৃত হয়। কাজু বাদামে প্রচুর পরিমাণে ক্যালোরি, প্রোটিন এবং রয়েছে, যা আপনাকে দীর্ঘ সময়ের জন্য পাকস্থলীতে থাকে এবং আপনার শরীরে খাদ্য সরবরাহ করে। কিন্তু বাদামে যেহেতু ক্যালোরি বেশি, তাই পরিমিত পরিমাণে খাওয়াই বাঞ্ছনীয়। কাজু বাদামে রয়েছে প্রাকৃতিক তেল, যা সেলেনিয়াম, জিঙ্ক, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ।
এটি আপনার ত্বককে রাখে তরুণ ও সতেজ। তামা এলাস্টিন এবং কোলাজেনের উৎপাদন বৃদ্ধি করে। কোলাজেন একটি অবিচ্ছেদ্য কাঠামোগত প্রোটিন যা আপনার ত্বকের ইলাস্টিসিটির জন্য দায়ী। কাজুতে উপস্থিত তামা চুলের রঙ্গক মেলানিন তৈরিতে সাহায্য করে, যা চুলের রং বাড়ায়। অপরিহার্য ফ্যাটি অ্যাসিড আপনার চুলকে চকচকে এবং স্বাস্থ্যকর রাখে। কাজুতে রয়েছে জেক্সানথিন এবং লুটিন, যা অ্যান্টিঅক্সিডেন্ট, যা ইউভি রশ্মি থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট রঙ্গকগুলি স্বাভাবিকভাবেই চোখে পড়ে এবং ক্ষতিকর আলোর বিরুদ্ধে প্রতিরক্ষা গড়ে তোলে এবং বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন AMD এবং ছানি হওয়ার ঝুঁকি হ্রাস করতে পারে। বাদাম জিঙ্ক সমৃদ্ধ, যা পুরুষদের শুক্রাণুর সংখ্যা এবং প্রজনন সম্ভাবনা বৃদ্ধি করার জন্য অপরিহার্য। এছাড়াও নিয়মিত কাজু খাওয়ার ফলে ওজন এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, যা পুরুষের উর্বরতা বৃদ্ধি করে। তো বন্ধুরা, ভিডিওটি থেকে যদি কিছু শিখতে পারেন এবং আপনার দৈনন্দিন জীবনে উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের এই HH Official চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা।